আজকে আমার মেয়ের জন্য নিজের হাতে বাসায় অর্গানিক হেয়ার অয়েল তৈরি করব। ওর বয়সটা খুবই অল্প, ওকে টাক্কু করে দিতে চেয়েছিলাম যেহেতু ঈদ পার হয়ে গেছে, কিন্তু ওকে কোনোভাবেই রাজি করাতে পারিনি। আর আমারও ছোটবেলা থেকে অনেক শখ, আমার যদি মেয়ে বাচ্চা হয় তাহলে ওর ছোট থেকেই চুল রাখবো, তাই টাক্কু করার জন্য ওকেও আর বেশি জোরাজোরি করছি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার মেয়ের বয়স যেহেতু খুবই অল্প, তাই আমি কোনো পেজ থেকে হেয়ার অয়েল নিয়ে আসলে ওর মাথায় অ্যাপ্লাই করতে চাচ্ছি না, তাই নিজের হাতে যত্ন করে ওর জন্য আজকে অর্গানিক হেয়ার অয়েল বানাবো। তো প্রথমে আমার লাগবে হচ্ছে মেহেদি পাতা, তাই আমি মেহেদি পাতা উঠাতে গেছিলাম। এর আগের বার আপনাদেরকে দেখিয়েছিলাম একটা গাছ থেকে মেহেদি পাতা নিয়েছিলাম, ওই গাছটায় প্রচুর পরিমাণে মেহেদি পাতা ছিল, তবে অনেক বেশি বৃষ্টি হওয়ার কারণে ওই জায়গাটায় পানি জমে গেছে, এই জন্য আজকে অন্য একটা গাছ থেকে মেহেদি পাতা আনলাম। আর মেহেদি পাতা আনতে যাওয়ার সময় এখানে নিম গাছ দেখে গেছিলাম, মানে নিম পাতাও লাগবে, তো এখানে আমি দুই তিনটা ডাল নিয়ে নিলাম আসার সময়। আমার আরও একটা জিনিস লাগবে যেটা হচ্ছে আমাকে বাইরে থেকেই নিতে হবে, তবে ওইটা একটু খুঁজে খুঁজেই নিতে হবে। কয়েকদিন থেকেই ভাবছিলাম যে হেয়ার অয়েলটা বানাবো, তবে প্রতিদিনই বৃষ্টি হচ্ছিল। আজকেও সকাল থেকে বৃষ্টি হয়েছে, তবে দুপুর পরে একটু রোদ হয়েছিল, তখনই বের হয়েছিলাম এই জিনিসগুলো নেওয়ার জন্য। বাড়ির আশেপাশে অনেক পানি জমে গেছে, ইটের ওপর দিয়ে এভাবে যাওয়া আসা করতে হচ্ছিল। তবে যাই হোক, আরেকটা জিনিস লাগবে, এটা হচ্ছে কেশরা পাতা। আপনারা কে কি নামে চিনেন আমি জানি না, তবে এই গাছটা আমিও চিনি না, আমার শাশুড়ি মায়ের থেকে চিনে নিয়েছি, উনি আমাকে দেখিয়ে দিয়েছে। তারপরে আমি নিয়ে আসলাম। এই গাছটার কাজ হচ্ছে এটা চুলকে অনেকটা কালো করে। ছোটবেলায় আমার দাদিও বলতো, তবে আসলে অনেকদিন থেকে তোলাও হয়নি আর দেখিও নি, এজন্য চিনতে পারছিলাম না। তারপরে সরাসরি বাসায় চলে আসলাম। আর এই জিনিসগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এখানে প্রথমে আমি দিলাম হচ্ছে আওলা, তারপরে দিলাম হচ্ছে কালো জিরা, এবার দিচ্ছি মেথি। এগুলো আমি বাজার থেকে খুবই অল্প অল্প করে কিনে নিয়ে এসেছিলাম। আওলা, মেথি, কালো জিরা এগুলো চুলের জন্য খুবই উপকারী। মেথি চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। এছাড়া কালো জিরা হচ্ছে চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। আর আমলকির উপকারিতা তো বলে শেষ করা যাবে না, এটাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে। আর ভিটামিন সি এর অভাবে কিন্তু আমাদের মাথার চুল পড়ে যায়, এজন্য আপনি এই আমলকি মুখে খান অথবা তেলের সাথে মাথায় লাগান, সব কিছুতেই উপকারিতা পাবেন। আমার মেয়ে তো খুবই পছন্দ করেছে খেতে, এবার থেকে ওকে কিনেও এনে দিব। আর আমার বাসায় কিন্তু অ্যালোভেরা গাছ আছে, অ্যালোভেরা কিন্তু চুল সফট এবং সিল্কি করতে খুবই সাহায্য করে। আর পেঁয়াজের রস কিন্তু চুলের গোড়া মজবুত করে এবং চুল বড় হতেও সাহায্য করে। তো সবকিছু আমি অল্প অল্প করে নিচ্ছিলাম, তবে আমি লেবুটা খুবই অল্প পরিমাণে নিয়েছি, কারণ লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে, আর লেবু দিলে কিন্তু চুলের খুশকি দূর হয়। আর আমার মেয়ের মাথায় কিন্তু তেমন একটা খুশকি নেই, খুশকি নেই বলতে একেবারেই নেই, এই জন্য আমি অল্প করে নিয়েছি। আর নিম পাতা ব্যবহারে আপনার চুলে যদি ফাঙ্গাল অ্যাকনি থাকে এগুলাও দূর করবে, আর খুশকি তো দূর করবেই। এগুলার উপকারিতা আসলে বলে শেষ করা যাবে না। মেহেদি পাতা তো চুল সফট করতে, পড়া কমিয়ে নতুন চুল গজাতে এবং লম্বা করতে অনেক সাহায্য করে। আর সবশেষে আমি নিয়েছি কেশরা পাতা, এটা দিলে আসলে চুলটা আপনার আরো অনেক বেশি কালো হবে। মেহেদি পাতাতে যেহেতু চুলটা একটু লালচে হয়ে যায়, এই কেশরা পাতাটা দিলে কিন্তু সেই লালচে ভাবটা আর থাকবে না। আর দুইটা জিনিস নিয়ে কথা বলা হয়নি, যে বোতল দুইটা আমার প্লেটের উপরে দেখেছেন, একটা বোতলে ছিল চুলের ভিটামিন আর আরেকটাতে ছিল ক্যাস্টার অয়েল। এগুলো খুবই উপকারী, তবে এগুলো তেল গরম করার সময় আমি দিব না, যখন তেলটা আমার তৈরি করা হয়ে যাবে মাথায় অ্যাপ্লাই করার সময় ওগুলো দিব। তো এখানে আমি নারিকেল তেল নিয়েছি, এখন এটার মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছি। এখন খুবই লো হিটে এটাকে আমি গরম করব। চুলার আঁচটা যত আস্তে আস্তে দেওয়া যায় ততই ভালো, তত নির্যাসটা ভালো বের হবে। তো অর্গানিক হেয়ার অয়েলটা একটু সময় নিয়েই বানাতে হয়। আজকের প্রসেসিংটা আর বেশি বড় করছি না, অবশ্যই নেক্সট কোনো ভিডিওতে বাকি প্রসেসিংগুলো শেয়ার করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।